নমস্কার, নাগরিক মানে সকলকে স্বাগত। এসএসসির মাধ্যমে যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চলছে এসএলএসটি টু, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে জটিলতা এবং কেস এবং এসএসসির অবস্থান নিয়ে সবাই সংশয়ে রয়েছে। যোগ্য চাকরিহারা যারা ডিসেম্বর পর্যন্ত কাজ করার অধিকার পেয়েছিল, যেখানে শিক্ষাকর্মীরা পায়নি, তাদের এক্সটেনশন অগস্ট পর্যন্ত হয়েছে, যেহেতু যথাসময়ে এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেনি। ইতিমধ্যে এসএসসি একাদশ দ্বাদশের মেরিট প্যানেল এবং ওয়েটিং প্যানেল প্রকাশ করেছে। এরপর মেরিট প্যানেল এবং ওয়েটিং প্যানেল প্রকাশ করার পর পরবর্তী যে ধাপ অর্থাৎ কাউন্সেলিং প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখনও শুরু করে উঠতে পারেনি এসএসসি। এসএসসি কর্তাদের দাবি, যোগ্য চাকরিহারারা এখন মাধ্যমিক পরীক্ষায় ব্যস্ত, কারণ তারা ইনভিজিলেশনের ডিউটি করছে। তাদের বাদ দিয়ে এ রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চালানো খুবই কঠিন, এ কথা এই কথা মেনে নিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের কর্তারা। তাদের দাবি, এ রাজ্যে প্রায় পনেরো হাজারের মতো যোগ্য চাকরিহারা বর্তমান মাধ্যমিক পরীক্ষা এক্সামে ইনভিজিলেশনের ডিউটি করছে। সুতরাং এই সময়ে কোনো মতেই সম্ভব না কাউন্সেলিং প্রক্রিয়া করানো। এছাড়া এসএসসির আরও যুক্তি, এখনও মধ্যশিক্ষা পর্ষদ কাউন্সেলিং করানোর জন্য যে স্কুল লিস্ট রোস্টার মেনে এখনও এসএসসিতে পাঠায়নি, সেই জন্য এই কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হতে দেরি হচ্ছে। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। বুধবার এসএসসি সূত্রের দাবি, দ্বিতীয় সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে কাউন্সেলিং শুরু হতে পারে। এসএসসির এক কর্তা জানান, একাদশ দ্বাদশে কোনো স্কুল কত শূন্যপদ আছে তার হিসাব আজ বৃহস্পতিবার এসএসসির কাছে আসতে পারে। তাহলে খতিয়ে দেখতে কয়েকদিন সময় লাগবে এসএসসির, তারপরেই বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তার চার পাঁচ দিন পর থেকে শুরু হবে কাউন্সেলিং। একাদশ দ্বাদশের বিষয়ে কাউন্সেলিং শেষ হলে নবম দশম শিক্ষকদের ইন্টারভিউয়ের তথ্য যাচাই শুরু হবে। অর্থাৎ নবম দশম শ্রেণীর ইন্টারভিউয়ের তথ্য মূলত একাদশ দ্বাদশের কাউন্সেলিং করার পরেই হবে। অথচ নবম দশমের পরীক্ষা কিন্তু সবার প্রথমে হয়েছিল সাতই সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশের পরীক্ষা হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর। কিন্তু একাদশ দ্বাদশের রেজাল্ট, ইন্টারভিউ এবং মেরিট প্যানেল এবং কাউন্সেলিং প্রক্রিয়া হতে চলেছে, কিন্তু নবম দশমের শুধুমাত্র কল ফর ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করেছে, এখনও ভেরিফিকেশন হয়নি। এরপর ইন্টারভিউ, তারপর মেরিট প্যানেল এবং ওয়েটিং প্যানেল প্রকাশ হবে।
হয়তোবা নবম দশমের প্রক্রিয়া ভোটের পরেই সম্পূর্ণ হবে, তার আগে কি করে সম্ভব? এখন দেখা যাক নবম দশম শ্রেণীর চাকরি প্রার্থীদের এই নিয়ে উদ্বেগ তো রয়েছে, কিন্তু এসএসসি কতটা উদ্বিগ্ন বা কতটা এসএসসির কাজে আগ্রহ রয়েছে দ্রুত করানোর জন্য, সেটাই দিকে তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীরা। ধন্যবাদ।